আছে আর টাকা পয়সা তুলতে হবে, কারণ মা কালকে তোমাদেরকে বলেছি চলে যাচ্ছে হচ্ছে কলকাতা। আর একদিকে মা বানিয়ে রেখেছে সকাল সকাল হচ্ছে পাঁচমিশালি তরকারি, নিজেই বাজারে গিয়ে ডাঁটা মাটা নিয়ে এসে পাঁচমিশালি তরকারি বানিয়েছে। কালকে মা আবার কলকাতায় যাচ্ছে।
আদা দিয়ে মুখরোচক।
হ্যাঁ, আদা দিয়ে মুখরোচক বানাচ্ছে, মাংস খাবে, ভালোবাসবে, অথচ ধরতে পারবে না।
আদা দিয়ে মুখরোচক।
তো দেখতে পাচ্ছ এখানে এইরকম পুনেতে এই গরমেই ও এরকম অতিষ্ঠ হয়ে উঠছে। হাতটা টিপে দেবো। দেখো কোথায় যাচ্ছিস এখন?
চিকেন।
এখন সকাল সাড়ে এগারোটা বাজে, এখন আমরা যাচ্ছি হচ্ছে রবিবার দিনের চিকেন আনতে। তো রবিবার দিন মানেই হচ্ছে তাই, নো সময় জ্ঞান, ঠিক আছে, অনলি হচ্ছে আনলিমিটেড ফুর্তি আর মজা, তাই তো? তো চলো আমরা এখন চিকেনটা নিয়ে আসি। আর লিফটের থেকে এখন বেরালাম পার্কিংয়ে। চলো চিকেনটা নিয়ে এসে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। তো কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো? ওকে। তো বন্ধুরা এখন দেখো আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মাংসের দোকানে। এই যে দেখতেই পাচ্ছ আমিন চিকেন, আমাদের চেনাশোনা দোকান আর কি। আর মেয়েকে দেখেছো রোদের মধ্যে দেখো সবজি টবজি কিনে ও দেখো গাড়ির মধ্যে বসে আছে। আর কি এখন মাটনটা চিকেনটা কিনবো, মটন বলছি, চিকেন কিনবো। চিকেন কিনে আমরা, হ্যাঁ ও রোদ্রে দেখো তোর এখানেই এরকম গরম লাগছে, তাহলে আমরা যখন যেখানে ছিলাম কলকাতাতে সেখানে কিরকম গরম লাগবে? তো দেখতে পাচ্ছ এখানে এইরকম পুনেতে এই গরমেই ও এরকম অতিষ্ঠ হয়ে উঠছে। তো যাই হোক চলো এখন চিকেনের দোকান থেকে চিকেন টিকেন কিনবো, সবজি টবজি কিনে নিয়ে এবার। হ্যাঁ আর এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা চলো দেখো আমরা বাজার করে নিয়ে চলে এলাম। বাজার আর হচ্ছে কি কিনে নিলাম, চিকেন।
মাংস আমার থেকে না,
আচ্ছা তোকে দেখাবো না। আচ্ছা তো চলো এখন আমরা যাই, গিয়ে এখন আমাদের রান্না বান্নার পর্ব চালু হবে। আর এখানে দেখো বাজারটা দেখো, ও কিরকম করে ব্যাগটা নিয়েছি দেখতে পাচ্ছ?
ইলেভেন খানা আইটেম
ওকে প্রেস করে দে।
করা হয়ে গেছে।
না তীরে প্রেস করা নেই তো।
দিলাম
ও মাংস খেতে পারবে, এই যে মাংস খেতে পারবে আর মাংস ধরতে পারবে না, বুঝতে পেরেছো তোমরা? ও বাবা, ও আর মা তেমনি মাংস খাবে, ভালোবাসবে, অথচ ধরতে পারবে না। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের রান্না বান্না চালু হয়ে গেছে। এখানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে তোমার টমেটো কাটা হয়ে গেছে, আলুও ধোয়া হয়ে গেছে। আর এখানে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার আলুগুলোকে আমরা হালকা করে ভেজে নেবো। বাবা একটু জল ছিল মনে হয়, সেই জন্য এত ছিটকে উঠলো আর কি। তো চলো এবার আস্তে আস্তে আমরা রান্নাগুলো করি, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন আলু টালু ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কাটা, তারপরে হচ্ছে টমেটো কাটা আর আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে ওই আলুর ভাজার তেলেই এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে যখনই এটা থেকে তেল ছাড়বে তখন ম্যারিনেশন করে রাখা চিকেনটা এর মধ্যে অ্যাড করবো। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম জবরদস্ত চিকেন রান্না চলছে, chicken kasha. আর সাথে দেখো মেয়ে এখনো চান করতে যায়নি, ঘ্যান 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 করছে, ওকে চান করতে পাঠানোর জন্য। ঠিক আছে সব মিলে দেখি দে বাদাম নাকি? তো একটু আমরা বাদাম খেয়ে নিচ্ছি। আর মা ওখানে আদা কাটছে। মা আবার কালকে কলকাতায় যাচ্ছে, বাস ছেড়ে কালকে মা আবার কলকাতায় যাচ্ছে।
আদা দিয়ে মুখরোচক আদা দিয়ে মুখরোচক।
হ্যাঁ, আদা দিয়ে মুখরোচক বানাচ্ছে। তো চলো এখন চিকেনটা জবরদস্ত হলে হচ্ছে ওর। আর চিকেন টিকেন রান্না হয়ে যাক। তোমাদের বন্ধুরা জাস্ট এক ঝলক একটুখানি দেখিয়ে দিই কিরকম। ও টেক্সচারটা দেখতে পাচ্ছ, একটু কাছ থেকে দেখাই দেখো। আর গন্ধটাও সেরকম উঠেছে। আর একদিকে মা বানিয়ে রেখেছে সকাল সকাল হচ্ছে পাঁচমিশালি তরকারি, নিজেই বাজারে গিয়ে ডাঁটা মাটা নিয়ে এসে পাঁচমিশালি তরকারি বানিয়েছে। আর এদিকে চলছে হচ্ছে chicken kasha. ওহ, তো বন্ধুরা ফাইনালি খাবার নিয়ে বসে পড়েছি। আর খেতে খেতে তোমাদেরকে যেরকম বলেছিলাম এর আগে রান্না করতে করতে যে তোমাদের খাওয়ার রিভিউটা দেবো রান্নাটার। তো দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ওখানে বসে খেয়ে নিয়েছে, এখনও খাচ্ছে তাই তো। আর আমি আর ওর মা খেতে বসেছি। আর দেখো জাস্ট রিভিউটা এখন দিই কিরকম হয়েছে। মামা তুই একবার বলে দে কিরকম হয়েছে।
খুব ভালো।
মা আর মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো। দেখো জাস্ট একটু দেখিয়ে নিই। এই আর একটুখানি ভাত, তার সাথে আলু আর হচ্ছে মাংস। হুম,
অসাধারণ।
ও অসাধারণ, সিম্পলি অসাধারণ হয়েছে। নিজের রান্না বলে বলছি না, দারুণ হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো। তো বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো আমরা আজকে রবিবার বলে একটুখানি খাওয়া দাওয়া, মাংস ভাত টাংস ভাত খাওয়ানো দেখালাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। মেয়েও মনে হয় ওর ঘরে ঘুমাচ্ছিল। তো এখন কি খাচ্ছিস দেখো? আচ্ছা ঘুমাচ্ছিল না, ও মনে হয় মানে কিছু কাজ টাজ করছিল। এটা কি খাচ্ছিস দেখা একটুখানি সবাইকে।
Mini carrot.
দেখো তো দেখো দর্শক বন্ধুরা, ও মিনি ক্যারেট খাচ্ছে, ওর নাকি এটা ফেভারিট, তাই তো?
Mini carrot.
এটা ফেভারিট নাকি ইচ্ছা হয়েছে তো নিজে আজকে আমার সাথে গিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসছে।
না, ফেভারিট নয়, ইচ্ছা হয়ে যাচ্ছে।
তো খাচ্ছে হচ্ছে মিনি, কি বলে এটাকে, ছোট গাজর, তাই তো?
ক্যারট।
ও মিনি ক্যারেট, ছোট গাজর। ওকে, এটা খেলে কি ফর্সা হবি? তুই তো ফর্সাই।
আরে এমনি খাই।
সবাই কমেন্ট করবে তুই ও তো ফর্সা, আরো ফর্সা হবে। না না ফর্সার জন্য না, এটা এমনিতেই খেতে ভালোবাসে। ওকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খা।
খাওয়া খুব ভালো।
বিকালবেলা সবাই মিলে একসাথে বসে দেখা চলছে হচ্ছে কি সোনার সংসার না? হ্যাঁ সোনার সংসার সিরিয়াল যারা হয় তাদের কে ভালো মা, কে ভালো শাশুড়ি, কে ভালো বউ, এইসব। তো এখন দেখো বিকালবেলা চা নিয়ে বসে পড়েছি। বিকালবেলা না, সন্ধ্যাবেলা আটটা সাড়ে আটটা বাজে। তো এখন টিভিও দেখছি আর আমরা সবাই মিলে চা খাচ্ছি। ও চাটা যা হয়েছে না, এটা কি বিস্কুট করে? ওই বিস্কুটটা চিনিওয়ালা বিস্কুটটা না? ভালো। এখন দুপুরবেলাটা যদি একটু ঘুমাই না, এত শরীরটা ম্যাচ ম্যাচ করে, খুব বিচ্ছিরি লাগে।
না ঘুমালে পারিই না, একটুখানি না ঘুমালে।
তোমরা সবাই পারো, আমি তো পারি না।
তুই তো ঘুমাসই না, কোনোদিন শুনিস না তুই?
ঘুমায় ঘুমিয়ে
ওই আর কি। তো এখন আমরা চললাম হচ্ছে রাত্রি সাড়ে নটা বাজে, যাবো হচ্ছে একটুখানি টুকটাক কিছু কেনাকাটির আছে আর টাকা পয়সা তুলতে হবে, কারণ মা কালকে তোমাদেরকে বলেছি চলে যাচ্ছে হচ্ছে কলকাতা, তাই তো? তো কালকে মাকে ও আর মেয়েই তুলতে যাবে আর কি ওলা উবের করে, আমি তো অফিসে থাকবো। তো যাই হোক, মা এখন এক মাস দেড় মাসের জন্য যাচ্ছে, আমাদেরকে একাই থাকতে হবে। আর এখন টুকটাক টাকা পয়সা তুলতেই যাবো, তুলে এসে তারপরে আবার বাড়িতে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো, এখন একটু আগে আলোচনা হচ্ছিল যে আমরা এখানে নাকি এসে জানি না খুব মোটা হয়ে গেছি। আগে দশ মাস আগে যখন কলকাতায় ছিলাম তখন নাকি অনেক রোগা ছিলাম, এখন নাকি মোটা হয়ে গেছি। আমি আমার মিসেস, এই রিকি তাকাও একবার, এই দেখো আমরা নাকি মোটা হয়ে গেছি। তো জানি না, হ্যাঁ এবার দেখো বোঝা যাচ্ছে কি সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও মোটা হয়েছি কি হয়নি।
হ্যাঁ হয়েছে।
কিন্তু যে বিশাল খাওয়া দাওয়া করি তা নয়, জানি না কিভাবে, হ্যাঁ এক্সারসাইজটা হয়তো ওরকমভাবে হয় না, কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে সত্যি মোটাটা কতটা হয়েছি এবং মোটা হয়েও মানে ভালো লাগছে কি লাগছে না। তো যাই হোক, কালকে মা চলে যাচ্ছে, কালকে চলে যাওয়ার পর থেকে আমাদের কথা হয়েছে যে আর ভালো মন্দ খাওয়া দাওয়া কিছু করবো না, আমরা কিন্তু সেপ সেদ্ধ মেদ্দ এইসব খাবো। আর মেয়েকে দেখো সোফায় শুয়ে শুয়ে দেখেছো কিরকমভাবে, দেখো পায়ের ওপরে ঠ্যাং তুলে ও ট্যাব দেখছে। তো চলো একটু বাদেই খাওয়া দাওয়া করবো, রাত্রিবেলার ডিনার সারবো আর কি, কালকে আবার অফিস আছে, তো ডিনার টিনার সারবো আর তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো। তো বন্ধুরা দেখো ফাইনালি খাবার নিয়ে বসে পড়েছি, আর একদম সোদা মানে কি বলবো সাদা সাপটা ডিনার, সেটা হচ্ছে ধনে পাতা বাদাম আর রসুন দিয়ে বাটা, আর হচ্ছে একদম বাসমতি চালের রাইস, সাথে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা।
আরো খাবার আছে, মশলা ডাল আছে, মিক্সড ভেজ আছে, হবে না?
আর কি আছে? ওইসব তুমি খাও, ওইসব আমি খাবো না, ঠিক আছে না? ডালটা হয়তো একটু স্যালাড খাবো।
স্যালাড খাবে তো?
তো এটাই হচ্ছে আজকের একদম সাদা সাপটা খাওয়ার। তো সেটা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো এবং সেই ভিডিওটাই হচ্ছে লাস্ট। তো বন্ধুরা আর কি খাওয়া দাওয়া যেরকম বললাম তোমাদের ডিনার টিনার হয়ে গেছে, আর ডিনার টিনার হয়ে গিয়ে এখন রাত্রির অনেক হয়ে গেছে, তো এখন ঘুমাতে যাওয়ার পালা, কারণ কাল আবার আবার অফিস আছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, যেরকম বলে থাকি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে। আর আজকের ভিডিওটা তোমাদেরকে দেখালাম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কী কী করলাম, কীভাবে কি মজা করলাম না করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো গুড নাইট, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো আগামী দিনে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।